হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত আছে আমি মিরপুর দশ নম্বর থেকে। তো এখানে আজকের যে পরিবেশ পরিস্থিতি সেটা আসলে লোমহর্ষক বর্ণনায় বলতে গেলে এখানকার পরিবেশ খুবই খারাপ অবস্থা বিরাজ করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক প্রান্তে শিক্ষার্থী, আমজনতা সহকারে দেশের বিভিন্ন স্তরের নাগরিক অবস্থান করছে, অন্যদিকে যুবলীগ, ছাত্রলীগ সহকারে বা আরও ছাত্র আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের লোকজন কিন্তু অপর পাশে অবস্থান করছে। তো এদিকে কিন্তু চরম টান টান উত্তেজনা বিরাজ করতেছে। তো এখানে সেনাবাহিনী কিন্তু তাদেরকে শান্ত করার জন্য চেষ্টা করতেছে এবং তারা গুলি ছুটতেছে বিভিন্ন দিকে এবং বিশেষ করে তারা উপরের দিকে ফাঁকা গুলি ছুটতেছে। কোনোভাবেই কিন্তু এখানে ছাত্রদেরকে দাবিয়ে রাখা যাচ্ছে না। তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে মুখরিত করে তুলেছে এই মিরপুর দশ নম্বর এরিয়া। এখানে কিন্তু একদম আইন শৃঙ্খলা বাহিনী সহকারে, সেনাবাহিনী সহকারে সবাই কিন্তু বেগ পোহাতে হচ্ছে। এদিকে এদিকে পুলিশ নাই বললেই চলে। এদিকে কিন্তু আমরা কোথাও কোনো আইন বা পুলিশ বাহিনীকে দেখতে পাচ্ছি না। শুধুমাত্র এখানে সেনাবাহিনীরা কিন্তু দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কিন্তু এখানে তাদেরকে প্রোটেক্ট দিচ্ছে। তারা কিন্তু নিরপেক্ষভাবে তারা কিন্তু প্রোটেক্ট দিচ্ছে। এইদিকে আমরা কিন্তু যমুনা টিভির সূত্র মতে দেখতে পেয়েছি সিরাজগঞ্জের এনায়েতপুর এলাকায় এনায়েতপুর থানার হামলায় পুলিশ সদস্যের মৃত্যুর সংখ্যা বেড়ে তেরো জন হয়েছে। অন্যদিকে কিন্তু চলমান ইস্যুতে যা বললেন সে সাবেক সেনাপ্রধান, সেটা কিন্তু খুবই অনস্বীকার্য। আরও এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরশু দিনের যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লং মার্চের কথা হয়েছিল, সেটা কিন্তু আগামীকাল সোমবার থেকে কিন্তু পালিত হবে। তো অর্থাৎ কালকে বা লং মার্চ চলবে। অন্যদিকে কিন্তু আওয়ামী লীগের একজন মন্ত্রী, তিনি হচ্ছেন নানক, তিনি বলেছেন আওয়ামী লীগের ধৈর্যের শেষ সীমায় পৌঁছে গেছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় বলেছে সোমবার থেকে তিন দিনের সাধারণ ছুটি তারা ঘোষণা করেছে। নরসিংদীতে আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মী নিহত হয়েছে। আবার আগামীকাল সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য আদালতের সব কার্যক্রম বন্ধ থাকবে। তো অন্যদিকে আবার এদিকে তথ্য প্রতিমন্ত্রী বলেছেন, আরাফাত বলেছেন, আন্দোলন এখন পুরোপুরি অরাজনৈতিক বিষয় হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছে। এদিকে হামলা, সহিংসতা এই পর্যন্ত মৃত্যুর খবর আমরা পেয়েছি চৌত্রিশ জনের। আজকের হামলা সহিংসতা এই পর্যন্ত আরও লোক আহত হয়েছে। তো আগামীকাল সমাবেশ করার কথা থাকলেও মঙ্গলবার মঙ্গলবার যে লং মার্চের লং মার্চ টু ঢাকা কর্মসূচির ঘোষণা করলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, সেটা কিন্তু কালকে পালিত হবে। এদিকে বগুড়ায় গুলি গুলিতে দুইজনের মৃত্যু মৃত্যু হয়েছে। বিভিন্ন স্থানে কিন্তু চরম টান টান উত্তেজনা বিরাজ করতেছে। আর আরও আরও কিন্তু এদিকে আরেকটা খবর হচ্ছে, দেশের মোবাইল ইন্টারনেটের ইন্টারনেট বন্ধ, ডাটা বন্ধ করে দেওয়া হয়েছে। মাগুরায় গুলিতে একজনের মৃত্যু, আহত পঁচিশ জন। অন্যদিকে কিন্তু ব্রডব্যান্ড যে ওয়াইফাই আমরা ইউজ করি, সেই ওয়াইফাইয়ের কিন্তু গতি অনেকটাই কমে গেছে। এদিকে সিএমএম আদালতে হামলা করে হামলা গাড়ি ভাঙচুর করেছে বিভিন্ন পক্ষের লোকজন। মুন্সিগঞ্জে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে আরও দুইজন এবং আহত অর্ধ শতাধিক। তো আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগ এলাকায় উত্তেজনায় শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এখানে আমরা একটা কথা আপনাদেরকে বলে যাচ্ছি যে আসলে এখানে মিরপুর দশ নম্বর যে ঘটনাটা, সেটাখানে কিন্তু এখানে শত শত সেনাবাহিনী কিন্তু পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে। তারা কিন্তু কোনো পক্ষপাতিত্ব না করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের রাষ্ট্রীয় সম্পদ এবং দেশের মানুষকে রক্ষার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। অন্যদিকে কিন্তু ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ সবাই মিলে কিন্তু এখানে ধাওয়া পাল্টা ধাওয়ার একটা প্রক্রিয়া চলতেছে। এদিকে ছাত্ররা তাদের মুখরিত যে স্লোগান, যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, সেই স্লোগানে কিন্তু পুরা মিরপুর দশ নম্বর মুখরিত করে রেখেছে। এদিকে ইট পাটকেল সরাসরি একদিকে ধাওয়া পাল্টা দেওয়া চলতেছে। তো বলতে গেলে দেশের অবস্থা খুবই ভয়াবহ। তো আপনাদের প্রত্যেকের উচিত যে আসলে রাষ্ট্রীয় সম্পদ যেন ক্ষয়ক্ষতি না হয়, দেশের একটা প্রাণ যেন আর না ঝরে। সবাই যারা আন্দোলন করতেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকলো, তারা যেন শান্তিপূর্ণভাবে আন্দোলন করে, কোনো ধ্বংসযজ্ঞ যেন কেউ না চালায়। দেখা গেছে এখানে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে অনেকেই কিন্তু ফায়দা লোটার চেষ্টা করবে এবং করতে যাচ্ছে। সেদিকে সকলকে সচেতন থাকার জন্য আমি আমার ব্যক্তিগতভাবে আহ্বান করি, কারণ আপনাদের এক একজনের মন মানসিকতা এক এক রকম, এক একজন কিন্তু এই আন্দোলনকে কেন্দ্র করে ফায়দা ফায়দা লুটবে। তখন কিন্তু তখন সমস্ত দায় কিন্তু এই ছাত্রদের উপরে কিন্তু আসবে। আসলে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু এখন বর্তমানে বলতে গেলে আসলে ছাত্র আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নয়, এখন এটা দেশের সর্ব সর্ব সর্বক্ষেত্রে বিরাজ করছে। তারা কিন্তু তালে তালে মুখরিত কণ্ঠে কিন্তু তারা এক কথা বলে যাচ্ছে, এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। আর সেনাবাহিনী আজকে দেখলাম তাদের যথেষ্ট ভালো ভূমিকা তারা রেখেছে। এখানে তারা কোনো প্রকার বা সহিংসতায় জড়ায় নাই বা তারা কাউকে মারা মারছে বলে আমার এই মুহূর্তে কোনো ধারণা আমরা এখানে পাই নাই বা প্রমাণ আমরা এখনো পর্যন্ত পাই নাই। তারা কিন্তু পরিবেশ পরিস্থিতি ঠান্ডা করার জন্যই কিন্তু এখানে অবস্থান করছে। তো এই আজকের মতো এখানেই ছিল আমার এই খবর। সবাই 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 চোখ রাখবেন আমার চ্যানেলটাকে, সবাই সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু টান টান উত্তেজনা, সবাই কিন্তু দেখেন বুক পেতে দিচ্ছে, গুলি কর গুলি কর, ঠিক আছে। আসলে সবাইকে শান্ত হওয়ার আহ্বান রইল, আর সবাই যেন তাদের নিজের এবং পরিবারের কথা চিন্তা করে অন্ততপক্ষে কোনো সহিংসতায় জড়াবেন না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী খবর পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। আর আমি যেহেতু আজকে মিরপুরের খবর আপনাদের কাছে টেলিকাস্ট করতেছি, ব্রডকাস্ট করতেছি, তো সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।